নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR, আপনাদের সঙ্গে রয়েছে আমি শোভন। 16ই ফেব্রুয়ারি 2024-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়। আজ 29শে ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিকের শেষ দিন। আজ এই শেষ দিনে আমরা উপস্থিত হয়ে গেছি কাঁচরাপাড়ার বিভিন্ন স্কুলগুলির সামনে। ছেলে মেয়েদের সাথে কথা বলবো, তাদের প্রিপারেশন কেমন ছিল, তাদের এক্সাম কেমন হলো এবং আগামী দিনে কি করবার চিন্তা ভাবনা রয়েছে, তাদের কাছ থেকে শুনে নেব তারা কি বলছেন।
খুবই ভালো হয়েছে, আমার সবকটা পরীক্ষাই মোটামুটি মানে খুবই ভালো গেছে। আর মানে পুরো ক্রেডিটটা আমি আমার স্যার ম্যাডামদের দেবো, কারণ ওনারা যেভাবে গাইড করে নিয়ে গেছেন আমাদের, আমরা সেই পথেই গেছি, সেই জন্যই আমাদের পরীক্ষাটা এত সুন্দরভাবে আমরা সাকসেসফুল করতে পেরেছি।
আগামী দিনে কি নিয়ে এগোনোর চিন্তা ভাবনা?
আগামী দিনে এখনও টার্গেট আছে অ্যাকাউন্টেন্সি নিয়ে অনার্স নেওয়ার, এবার সেটা রেজাল্টের উপর ভিত্তি করে দেখি কি হয়।
খুবই ভালো লাগছে, কিন্তু ইকোনমিক্স পরীক্ষার অ্যাকাউন্টস পরীক্ষা অতটা ভালো হয়নি যতটা সিএলপিএ কস্টিং হয়েছে। এর জন্য একটুখানি আফসোস পেয়েছি, কারণ অ্যাকাউন্টস ভেবেছিলাম খুবই ভালো হবে, ওরকম প্রিপারেশন নিয়েছিলাম, কিন্তু ওরকম অত ভালো হয়নি। মনটা একটুখানি খারাপ হয়েছে, কিন্তু তাও ভালো হয়েছে পরীক্ষা।
আগামী দিনে কিসের প্রিপারেশন থাকবে? এটা ডাব্লিউবিসি অডিটের জন্য না অন্য কোনো প্রিপারেশন?
না না, অন্য পেপারের জন্য, অডিটের জন্য না, মানে আমি ভাবছি অ্যাকাউন্টস নিয়ে এগোবো, আমার তাই ইচ্ছে।
অ্যাকাউন্টস নিয়ে কোনো চিন্তা ভাবনা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই আছে।
তোমার নাম?
তিতলি মণ্ডল। এসে আমার সব থেকে ক্লাস 7 আর এই 11 12 আমার কাছে খুবই মূল্যবান, কারণ আমি এই তিনটে বছর আমার মানে বন্ধুত্বদের সাথে এতটাই আমি ক্লোজ হয়ে পড়েছি, মানে আমি এটা ভুলতে পারবো না কোনোদিনও।
আর 9-10 তো করোনা কাল ছিল, তখন আমাদের ইয়ে হয়, মানে 9-10-এ করোনা কাল ছিল, তখন অতটাও মানে কি বলবো, অত স্কুলে আসা হয়নি, সম্পূর্ণটা বাড়িতে থেকে কাটিয়েছি।
আর আমি চাইও না আমি ভুলতে ওদেরকে। হ্যাঁ, খুব মিস করবো।
কিন্তু এই 11-12টা মানে আমরা সত্যি খুব মিস করি।
তোমার নাম?
তিয়াশা চক্রবর্তী।
মনীষা পাল।
পরীক্ষা শেষ, এটা একটা ভালো লাগছে যে এতদিন ধরে পরীক্ষা শেষ, এবার একটু ভালো মতো ঘুরতে পারবো। কিন্তু খারাপটা বেশি লাগছে, কারণ কি এতদিন একই স্কুল, আমাদের তো স্কুলও চেঞ্জ হয়নি, টেনের পর আমরা ইন্ডিয়ান গার্লসেই পড়ি এতদিন, তো খারাপ অবশ্যই লাগছে যে এরপর আর সবার সাথে এরকম একইভাবে দেখা হবে না, হয়তো রাস্তাঘাটে দেখা হবে, কিন্তু এরকম ভাবে আর মজা করা হবে না, টিফিন খাওয়া হবে না, একসাথে সবাই মিলে গল্প হবে না, স্কুলে রোজ যাবো কিনা এইসব নিয়ে গল্প হবে না। খারাপটা বেশি লাগছে, কিন্তু পরীক্ষা শেষ এটাও ভালো লাগছে।
স্কুল জীবনে শিক্ষকদের গুরুত্বটা একটা আলাদা থাকে, কোন ম্যামকে বা মিস করবে আজকের পর থেকে?
মিস করবো বা সব ম্যাডামদেরই আলাদা আলাদা করে তো অবশ্যই, ওনারা তো আমাদের খারাপের জন্য কেউ কোনোদিনই কিছু বলেনি, সবাই ভালোই চেয়েছে। কিন্তু আমাদের মানে সব ম্যাডামদেরই অনেকই ভালোবাসি, কিন্তু আমাদের পার্সোনালি যে এডুকেশন ম্যাডাম দেবিকা ম্যাডাম, ওনার সাথে একটা আলাদাই বন্ডিং আছে আমাদের ব্যাচের।
পরীক্ষা আমাদের শেষ, কিন্তু আজকের পরীক্ষা দারুণ হয়েছে। লাস্ট পরীক্ষা জিওগ্রাফি।
আজকে কোন সাবজেক্ট ছিল? জিওগ্রাফি। প্রশ্নপত্র কেমন হয়েছে?
প্রশ্নপত্র খুব ভালো এসেছে, যেরকম এমসিকিউ, এসিকিউ, বড় প্রশ্ন সব কমন এসেছে, দারুণ হয়েছে পরীক্ষা।
প্রথম দিনের থেকে আজকে একই রকম প্রশ্ন এসেছে না প্রশ্ন একটু টাফ?
না, প্রথম দিনের পরীক্ষাও ভালোই হয়েছিল, কিন্তু পরীক্ষা প্রথম দিনের থেকেও আজকে অসাধারণ হয়েছে।
কোন সাবজেক্টটা সব থেকে বেটার হবে? জিওগ্রাফি।
জিওগ্রাফি, এডুকেশন, ইকোনমিক্স আর ইংলিশ।
আগামী দিনে কি করার চিন্তা ভাবনা রয়েছে?
আগামী দিনে এখনো অবধি ইচ্ছা আছে একটা, এবার আগে রেজাল্টটা বেরোক, তারপর পুরোপুরি ডিসাইড।
আজকের পর কি প্ল্যানিং? এতদিন তো প্রিপারেশন ছিল এক্সামের, আজকের পর কি প্রিপারেশন?
হ্যাঁ, পরীক্ষার আজকের পর থেকে এখন অবধি মানে এক সপ্তাহ মতো রেস্ট নেবো, এখন খালি আনন্দ করবো, একটু ঘুরে ঘুরবো ফিরবো, মজা করবো।
স্কুল জীবন শেষ, আজকের পর থেকে হয়তো আর স্কুলের বান্ধবীদের সাথে স্কুল জীবন শেষ, কি বলবে?
হ্যাঁ, আজকের পর থেকে হ্যাঁ সেটাই, একটু দুঃখ লাগছে যে অনেকদিন মানে অনেক বছর আমরা একই সাথে পড়েছি। এই যে মনীষা আমার অনেক ছোটবেলার বন্ধু, খুব মিস করবো, খুব মিস করবো লাস্ট ইয়ারটা।
সব কিছুতেই সাপোর্ট করেছেন আমাদের পুরো, তো ওনাকে একটুখানি আলাদাভাবেই।
তোমার নাম?
স্নেহা কুণ্ডু।
দুঃখ তো আছে, তার মধ্যে ফোন নাম্বার আছে তো যোগাযোগ হবে।
পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা ভালো হয়েছে।
কোন পেপার সবথেকে ভালো হয়েছে?
পেপার মানে আমাদের কমার্সের তিনটে সাবজেক্টই ভালো হয়েছে, বাংলা ইংরেজি মোটামুটি হয়েছে, তিনটেই ভালো হয়েছে।
আগামী দিনে কিসের প্রিপারেশন থাকবে?
প্রিপারেশান বিকম নিয়ে পড়বো, আর বিকম তারপরে
ওয়েস্ট বেঙ্গল অডিটের জন্য কি প্রিপারেশন নেওয়া হবে?
দেখবো সেটা, বিকমটা করে নি, বিকম করে নি।
সিএ? তোমার নাম?
অনুপম দাস।
না, এখন ওদের চাপ দিলে ওরা চাপ নেবে না, একদম ফ্রি। এখন তো কিছুদিন থাকুক, তারপরে পরে চিন্তা ভাবনা করা যাবে কি করবে।
পড়ুয়ারা না যতটা টেনশনে থাকে তার থেকে প্যারেন্টসরা বেশি, কতটা চাপে ছিল?
হ্যাঁ ভীষণ, ওরা তো ওদের মতো পড়ে, কিন্তু আমাদের তো একটা টেনশন থাকেই কি করবে না করবে। এখন ওরা ফ্রি, কিন্তু এবার আমাদের তো আর চিন্তা যাচ্ছে না এরপরে কি করবে, কত কিরম রেজাল্ট হবে, এইসব তো থাকেই।
আগামী বছর যারা এক্সাম দেবে তাদের উদ্দেশ্যে একজন অভিভাবক হিসাবে আপনার কি মন্তব্য?
ভালো করে পড়ুক, স্যার ম্যাডামরা যেটা বলছে সেটা ফলো করুক, বইটা পড়ুক, এই ভালো রেজাল্ট করবে।
আপনার নাম?
চন্দনা কুড়ি।
ক্যামেরায় জয়দেব পালের সঙ্গে শোভন, ABTAK KHABAR, Kanchrapara.
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।